গঠিত অবৈধ কার্যকলাপে নিয়োজিত এই ইসির পুনর্গঠন এবং ইসি সহ বাংলাদেশের যাবতীয় প্রতিষ্ঠানগুলোতে মেসেজ দেওয়ার জন্য কোনো প্রকারের কোনো অনৈতিক কার্যক্রম এই জাতি, এই সূর্য সন্তানরা আর মেনে নিবে না। আমরা পরপর পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছি কিনা? আমরা বিদ্যুতের পিলার দেখেছি কিনা? এখন তাদের মুখ ভরা প্রস্রাব। সো এই জাতি আর এই ধরনের নিকৃষ্ট জিনিস দেখতে চাই না। আমরা জীবন দেই, আমরা জীবন দেই না, আমরা জীবন সাজাই। সো চব্বিশে আমরা দাঁড়িয়েছি জীবন সাজানোর জন্য, কারো মুখাপেক্ষি হওয়ার জন্য নয়। সো আমরা যেহেতু রাজপথে দাঁড়িয়েছি, আমরা যেহেতু মুখ খুলেছি, আমরা যেহেতু জনতার কাতারে জনতার চাহিদা নিয়ে এখানে এসেছি, আমরা বিজয়ী হয়েই ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আমাদের শরীরে এবং মনে ক্ষত বহন করতেছি কিনা? আমাদের প্রত্যেকের মনে ক্ষত। কিসের ক্ষত? আপনারা একাধিকবার ক্ষমতায় এসে এই জাতিকে যা দিয়েছেন আমরা আপনাদের উপরে যথেষ্ট সন্তুষ্ট। সো একটু সিনিয়র সিটিজেন হিসাবে, এক্সপায়ারি হিসাবে যাত্রীর আসনে বসে দেখেন আমরা কি করি। সো বিগত সময় আমরা যেটা দেখেছি, এই জাতিকে আমরা জীবিত থাকা অবস্থায় আমাদের মস্তিষ্ক বিকৃত না হলে আমরা এই ঘটনার পুনর্বার পুনর্বিবেচনায় কখনোই মেনে নিতে পারবো না। সো আমাদের সামনে শুধুমাত্র সংগ্রাম এবং আন্দোলন। কতক্ষণ পর্যন্ত? আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের অভিষ্ট লক্ষ্যে না পৌঁছাতে পারবো। আমাদের লক্ষ্যগুলো খুবই স্পষ্ট এবং ক্লিয়ার। আমরা কোনো পেঁচানো কথা পছন্দ করি না যে পরপর দুইবার কিংবা টানা দুইবার, এগুলো নয়। স্পষ্ট কথা, আপনাকে দশ বছরের বেশি সার্ভিস দেওয়ার জন্য এই জাতি কোনো পজিশনেই আমরা চাইবো না। কারণ কারো মেধা কারো চেয়ে যদি খুব বেশি কম হয়, অতটা ডিফারেন্স করে না। আপনি আমাদের পাশের চেয়ারে বসে পরামর্শ দিতে পারেন, বাট আপনাকে আমরা ওই সুযোগ আর দেওয়া হবে না যে আপনি ষোলো বছর জেগে বসে আমাদের উপরে নির্যাতন করবেন।